একটি ইউনিয়ন সম্মেলনে লোক সংখ্যা কত হতে পারে? তাও যদি হয় পটুয়াখালীর চার আসনের সব থেকে ছোট ইউনিয়ন, লোক সংখ্যাটা আমি নাই বললাম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কত পরিমাণে লোক হয়েছে। এবং এই ইউনিয়ন পরিষদের চার আসনের এমপি পদপ্রার্থী তিনি একজন ভালো মানুষ। আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে লোক হয়েছে। আপনাদেরকে আমি আর কি বলবো, বলার মতো কিচ্ছু নেই। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার মনটাকে জয় করে নিয়েছে, এত পরিমাণে জয় করে নিয়েছে যা দেখার পরে কিছু মানুষের শরীরে চুলকানি হচ্ছে। সেটা আমি আপনাদেরকে আর ভেঙে বলবো না, আপনারা ভালোভাবেই জানেন। যেমন মিরপুরে একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে আগুন লেগেছে, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফজল করিম বিশাপ তাদের স্বেচ্ছাসেবককে নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন। এখানে আর আমি আপনাদেরকে কি বলবো ভাই, আমার বলার মতো কিচ্ছু নেই। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, যদি এমন একটা দলকে দল করে যে দলটা করার কারণে আপনি দুনিয়াতে শান্তি পাবেন, মৃত্যুর বড় মুক্তি পাবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে এটা বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ যতদিন হকের পথে থাকবে, ইসলামের পথে থাকবে, আমরা মন প্রাণ দিয়ে ইসলামী আন্দোলনকে বাংলাদেশ, আমরা মন প্রাণ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভালোবাসবো এবং নিজের জীবন দিয়ে হলেও ইসলামী আন্দোলন বাংলাদেশের পাশে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।